Hi friends, welcome back to my channel Rabisankar birds ফার্মে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা একটা অন্য টপিক নিয়ে। আজকের ভিডিওটা আমি করছি পায়রা। আজকে একজন খড়গপুর থেকে ডেলিভারি অর্ডার করেছিল, তাকে ডেলিভারি দিতে যাব। এই যে আমি পেটি নিয়ে চলে এসেছি। এই পেটিটাকে কিভাবে কেটে প্যাকিং করবো এটা তোমাদের দেখাচ্ছি, আর পুরো রাস্তায় কিভাবে ডেলিভারি করব, কোথায় যাবে, সমস্ত ভিডিওটা তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করবেন। হ্যাঁ, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। চলো ভিডিওটাকে আগে আগে এই যে দেখো, এই কার্টুনটার ভিতরে এক সেট পাখি পায়রা যাবে। এই যে দেখো, এই যে খড়গুলো এইভাবে কুচু কুচু করে, এইভাবে 2 ইঞ্চি করে। দেখুন ফ্রেন্ডস, এইভাবে আমরা পায়রাগুলো প্যাকিং করি। হ্যাঁ, 2 থেকে 3 ঘন্টা পাখিগুলো পেটির ভিতরে থাকবে, 3টা ঘন্টা। তার জন্য এইভাবে সুন্দর করে প্যাকিং করে দিতে হয়। এই জন্য দিতে হয় পাখিগুলো যেন ভালোভাবে যেতে পারে, হ্যাঁ, কোনো যাতে সমস্যা না হয়, তার ফলে এইভাবে সুন্দর করে প্যাকিং করে দিতে হয়। অনেকটা রাস্তা যাবে তো, তার জন্য সে 2 ঘন্টা রাস্তা হোক আর 5 ঘন্টা রাস্তা হোক, এইভাবে সুন্দর করে প্যাকিং করে আমরা দিয়ে থাকি। এই দেখো, অনেকে কি করে ব্যাগের ভিতরে মুড়িয়ে চুড়িয়ে দিয়ে দেয় পায়রাগুলো, কেন তারা ভাবে যে বিক্রি করে দিয়েছি মানে পাখির সমস্যা হোক কি না হোক ওগুলা ওরা বোঝে না। আমরা হচ্ছে পাখির সমস্যা অসুবিধা কোনো কিছু শারীরিক প্রবলেম যাতে না হয়, তার জন্য এইভাবে সুন্দর করে প্যাকিং করে দিয়ে থাকি। দেখুন ফ্রেন্ডস, এই যে দেখো খড়গুলো আমি বিছিয়ে দিয়েছি কেটে করে। এবারে এখানে দুটো ছানা করে দেব। দেখুন ফ্রেন্ডস, যাতে হাওয়াটা ভালোভাবে পাস করে। দেখুন ফ্রেন্ডস, এইভাবে আমি ছানা করে দিয়েছি। হ্যাঁ, দুটো ছানা করে দেব, এধারে একটা, এই যে এধারে একটা,
ভালো করে বৌমা সব পরিষ্কার করে পরিষ্কার করে।
এই যে দুটো ছানা করে দিয়েছি। এইভাবে আর বেশি কিছু করতে হবে না, দুটো ছানা করে দিয়েছি।
চলো এবারে উপরে পাখিগুলো ঢুকিয়ে এবারে চলো, পাখিগুলো পেটি আমার রেডি হয়ে গেছে অলরেডি। এবারে আর ভিতরে পায়রা ভরবো। এই যে তোমাদেরকে দেখাচ্ছি,
এই তো দেখাচ্ছি।
খড়গপুর থেকে এক ভাই অর্ডার করেছিল, এই যে তার প্যাকিং করছি। এই যে দেখো দুটো পাখি খেয়ে নিয়েছে দাদা ভাই, পুরো একদম ভর্তি করে। এটাও দেখছি, এও দানা পানি খেয়ে নিয়েছে। ঠিক আছে, এবারে প্যাকিংটা করে দিচ্ছি। প্যাকিংটা হয়ে গেছে, এবারে দড়িটা দিয়ে
খাইয়ে বাড়ি।
দেখুন ফ্রেন্ডস, এই যে প্যাকিং করে দিয়েছি।
দিয়েছি, সুন্দর প্যাকিং হয়ে গেছে। দেখুন এ পর্যন্ত হয়ে গেছে, আমাদের প্যাকিং হয়ে গেছে সুন্দরভাবে। বিয়ার পাঁচটা। দেখুন ফ্রেন্ডস, আমার এই মুহূর্তে সবকিছু রেডি হয়ে গেছে। এই যে আমি নিয়ে এখন এই যে ডেলিভারির জন্য বেরিয়ে যাচ্ছি, তোমরা দেখো এই আমার গাড়িতে করে ডেলিভারির জন্য আমি বেরিয়ে যাচ্ছি। এই যে ফ্রেন্ডস দেখুন, বাস ধরার তরে যাচ্ছি হেঁটে হেঁটে চণ্ডীপুরে ওভারব্রিজ, যে চণ্ডীপুরে ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, ফাইনালি যে ভাই অর্ডার করেছিল খড়গপুর থেকে, সে চলে এসেছে। এই যে দেখো ভাই, এখন আমি বলছি ভাইকে একটু খুলে দেখে নিতে। আচ্ছা এই যে ভাই এসছে, এই যে দেখো খুলে আমি দেখাচ্ছি এখন, দেখো খুলে দেখো।
গরমে।
ভালো পায়রা দাদা, ওয়েটফুল আছে।
আচ্ছা দাদা, পায়রাগুলো আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ দাদা, পায়রাগুলো পছন্দ হয়েছে, ওয়েটফুল আছে।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি যেইভাবে ভিডিও আপনাকে দিয়েছিলাম ওইভাবে মাল পেয়েছো?
হ্যাঁ, পুরো সেম মাল পেয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই পর্যন্ত ফ্রেন্ডস, দেখুন আমার ডেলিভারি হয়ে গেছে, আমি এখন আবার ব্যাক করব। ঠিক আছে, thank you. যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর একটা শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কেন নেক্সট ভিডিও আবার দমদার একটা ভিডিও নিয়ে আসছি।